ভগ্নদশা ভবনে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন কাজ করে যাচ্ছে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার সাব রেজিস্ট্রি অফিসের কর্মকর্তা কর্মচারীরা। একই সাথে ঝুঁকি জেনেও বাধ্য হয়েই সেবা নিতে আসছেন উপজেলার সেবা প্রত্যাশীরা। বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচারের পরও এখনও নতুন ভবন পায়নি শৈলকুপা সাব রেজিস্ট্রি অফিস। আশির দশকে নির্মিত এ ভবনের প্রতিটি কক্ষই যেন এখন শুধু কালের সাক্ষী। মাথার উপর ছাদের পলেস্তরা খসে বেরিয়ে আসছে রড। দেওয়ালের ইটের গাঁথনিও সময়ের ব্যবধানে দুর্বল হয়ে পড়েছে। তবুও প্রতিদিন এভাবেই শত শত মানুষকে সেবা নিতে হচ্ছে এ ভবনে এসে। মাথার উপর বৈদ্যুতিক পাখা ও বাতিও ঝুলছে বাঁশের উপর। যখন তখন ঘটতে পারে দুর্ঘটনা। অথচ এর ঠিক পাশেই রংচঙে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সাড়ে চার কোটি টাকা ব্যয়ে নির্মিত শৈলকুপা সাব রেজিস্ট্রি অফিসের নতুন ভবন, যার নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তেইশ সালের মে মাসে এবং শেষ হয় দুই হাজার চব্বিশ সালের জুনে। প্রকল্পটির নির্মাণ কাজ হাতে নেয় শৈলকুপা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শামীম মোল্লার ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স মোল্লা ট্রেডার্স। কিন্তু আজও হস্তান্তর তো দূরের কথা, এখনও পুরোপুরি ভবনের কাজও শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠানটি। এদিকে গণপূর্ত বিভাগ বলছে সামান্য কাজ বাকি আছে, আগামী দশ দিনের মধ্যেই কাজ শেষ করে শৈলকুপা সাব রেজিস্ট্রারের নিকট হস্তান্তর করা হবে। এই উপজেলার চোদ্দটি ইউনিয়ন ও একটি পৌরসভার প্রায় চার লাখ মানুষের প্রতিনিয়ত সেবা দিয়ে থাকে এ সাব রেজিস্ট্রি অফিস।